শারদীয় দুর্গা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বগুড়া জেলা ও সারিয়াকান্দি উপজেলা ছাত্রদলের সার্বিক তত্ত্বাবধানে শারদীয় দুর্গা উৎসবের সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণের লক্ষ্যে দুর্গাপূজা হেল্প ডেস্ক স্থাপন করা হয়েছে। তিরিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সন্ধ্যায় কামালপুর, চন্দনবাইশা ও কুতুবপুর ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনে আসেন উপজেলা ছাত্রদলের সভাপতি নজরুল ইসলাম নিশান ও সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম রাঙ্গা। পূজা উদযাপন কমিটির সঙ্গে সার্বিক বিষয় নিয়ে মতবিনিময় করেন এবং উপজেলা ছাত্রদলের পক্ষ হতে নগদ অর্থ প্রদান করা হয়। মতবিনিময় সভায় উপজেলা ছাত্রদলের সভাপতি নজরুল ইসলাম নিশান ও সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম রাঙ্গা তাদের বক্তব্যে বলেন,
আমরা এখানে এসেছি দেশনায়ক তারেক রহমানের একটি বার্তা নিয়ে। আপনারা জানেন দেশনায়ক তারেক রহমান বলেছেন যে ধর্ম যার যার, এই রাষ্ট্র সবার, এবং এই রাষ্ট্রে বসবাস করি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সকলের কিন্তু নিরাপত্তা পাওয়ার অধিকারও কিন্তু সমান। আমরা আমাদের পরিচয় হবে যে আমরা একজন বাংলাদেশি, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে হিন্দু, কে মুসলমান, সেদিকে ভেদাভেদ না রেখে আমরা এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। আমাদের পরিচয় হবে, আমাদের ভোটার আইডি কার্ড আছে না, আমাদের ভোটার আইডি কার্ডে কি লেখা আছে? বাংলাদেশি। আমাদের কি জন এই গোত্র ভেদে, বর্ণ ভেদে বা ধর্ম ভেদে কি অন্য দেশের কথা লেখা আছে? তাহলে আমরা কিন্তু বাংলাদেশি। তো বাংলাদেশি যেহেতু আমরা এই একই আকাশের নিচে বসবাস করি, তাহলে কিন্তু আমাদের মধ্যে সেই ভ্রাতৃত্ববোধ থাকতে হবে, আমাদের মধ্যে সেই সম্প্রীতি থাকতে হবে। অনেক ষড়যন্ত্র হয়েছে বিগত দিনে, আপনারা দেখেছেন যে আপনাদেরকে সংখ্যালঘুর ট্যাগ দেওয়া হয়েছে। সংখ্যালঘু মানে কি? যে সংখ্যায় কম, মানে সংখ্যায় কম বলে আপনাদেরকে একটা ভীতিমূলক জায়গাতে তারা নিয়ে গিয়েছিল। তা আমরা চাই না যে আপনারা সংখ্যায় কম না, আপনারা আছেন, আপনাদের পাশে আমাদের আমাদের মধ্যে ভাইয়েরা আছে। তার মানে আপনারা আমরা একই আকাশের নিচে বসবাস করি, আমরা একটি সামষ্টিক গোষ্ঠী। আমরা চাই যে বিগত দিনে আমরা হয়তো আপনাদের আপনাদের পাশে আসতে পারি নাই, খুব বেশি আসতে পারি নাই, কারণ আমরা কোর্টের বারান্দায় ঘুরেছি, আমরা বাড়ি থেকে বাড়িতে ঘুমাতে পারি নাই। আপনারা জানেন, আপনারা কিন্তু দেখেছেন যে আমাদেরকে বাড়িতে থাকতে দেওয়া হয় নাই। কিন্তু আমরা তো কোনো অন্যায় করেছিলাম না, আমরা লড়াই করেছিলাম যে আপনারা যেন নিজের ভোটটা অন্তত নিজে দিতে পারেন। আমরা আমরা লড়াই করেছিলাম যে আপনাদের দ্রব্যমূল্যর যাতে ঊর্ধ্বগতি না হয়, মানুষের এই দ্রব্যমূল্য যাতে তাদের স্মরণীয় পর্যায়ে থাকে, আমরা সেই আন্দোলন করেছিলাম। আমরা আমরা আন্দোলন করেছিলাম যেন আপনাদের নিরাপত্তা এই বাংলাদেশে নিশ্চিত হয়, সেই আন্দোলন করেছিলাম। কিন্তু আমাদেরকে আপনাদের মন্দিরে আঘাত করে, আপনাদের উপর অত্যাচার নির্যাতন করে, এই বিএনপির ওপর তারা বিভিন্নভাবে মামলা দিয়েছে, আমাদেরকে মামলা দিয়ে তারা ঘরে থাকতে দেয় নাই। তো আসলে কি দেখেছেন যে এই আগস্টের পরে একটা বছরে আপনারা দেখেছেন যে আমরা কি আপনাদেরকে কোনোভাবে আমাদের দলীয় নেতাকর্মী কোনোভাবে কোনো বিরক্ত করেছে?
যেখানে আমরা আপনাদের নিরাপত্তায় নিয়োজিত, সেখানে আমরা কেমনে আপনাদের উপরে অত্যাচার নির্যাতন করবো বা আপনাদের উপরে অন্যায় করব? এটা কি সম্ভব? আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে রাত থেকে পাহারা দেয়, তাহলে আমরা কি, আমরা যেখানে পাহারায় নিয়োজিত আছি সেখানে আমরা আপনাদের উপরে কেমনে নির্যাতন করবো, অত্যাচার করবো, অন্যায় করব? এটা কি সম্ভব? তো আপনারা চোখ কান খোলা রাখবেন। আপনারা চিল চিলে কান নিয়ে গেছে সেই দিকে কখনোই ছুটবেন না, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। বিগত দিনে এটা হয়েছে। আপনারা সবসময় দেখবেন যে কোন ব্যক্তিটা, কোন ষড়যন্ত্রকারী বা কোন কুচক্রী, অপরাধীদের কোনো দল নাই। কেউ যদি আপনাদের স্বাভাবিক জীবনযাত্রায় যদি ব্যাহত করে, স্বাভাবিক জীবনযাত্রায় যদি বাধাগ্রস্ত করে, আপনারা নিজেদেরকে একা একা মনে করবেন না। আপনারা মনে করবেন যে আপনাদের সন্তানের মতো একটি ছাত্রদল সারিয়াকান্দিতে আছে। আমরা সারিয়াকান্দি উপজেলা ছাত্রদল, আমাদেরকে আপনার ভাই ভাবতে পারেন, আপনার সন্তান ভাবতে পারেন, এটা ভেবে আপনারা নির্দ্বিধায় আমাদেরকে জানাবেন। আমাদের নাম্বার আছে এই ব্যানারে, এই ব্যানারে আমাদের নাম্বার আছে। যে কোনো সমস্যা হোক, সেটা রাত দুটায় হোক, রাত তিনটায় হোক, আমরা এই কয়টা দিন জেগে আছি। কেন জেগে আছি? যেন আপনারা আপনাদের এই সর্ববৃহৎ ধর্মীয় উৎসব যেন আনন্দ উৎসবের সাথে পালন করতে পারেন। আপনাদের মতো যেন এই উৎসবের কয়টা দিন করে যেন কোনো ভুলভাল চিন্তা যেন না ঢুকে, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
আমার সামনে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারিয়াকান্দি উপজেলা শাখার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের প্রতি জানাই শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা। আমি বলতে চাই, বিগত দিনে আমরা হেল্প ডেস্ক গঠন করেছিলাম আপনাদের সার্বিক নিরাপত্তার জন্য। আমি মনে করি আপনাদের পাশে আমরা সর্বদাই থাকবো এবং সর্বদাই আছি। আপনাদের যে কোনো সমস্যা যদি সম্মুখীন হন, আমাদের হেল্প ডেস্ক গঠন করা হয়েছে। হেল্প ডেস্কের দায়িত্ব আছে মমিনুল ইসলাম মান্নান, লিমন, লিমন, রাসেল সহ আরো অনেকে আছে। তারা যদি নিরাপত্তা দিতে যদি নিরাপত্তা নিশ্চিত না করতে পারে, আমাদের না মোবাইল নাম্বার আছে, সভাপতি এবং আমি সাধারণ সম্পাদক দুজনের নাম্বার আছে, আপনারা অবশ্যই আমাদের অবহিত করবেন। আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদের পাশে আছি, ভবিষ্যতেও থাকবো। দেশনায়ক তারেক রহমানের একটি বার্তা, ধর্ম যার যার রাষ্ট্র সবার। আমরা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সারিয়াকান্দি উপজেলা ছাত্র দল সর্বদাই প্রস্তুত আছি এবং সর্বদাই প্রস্তুত থাকবো। আপনারা আমাদের সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই নির্বাচনে ধানের শীষ প্রতীক দিবেন সারিয়াকান্দি সোনাতলা থেকে দেশনায়ক তারেক রহমান। আপনারা ইনশাল্লাহ বিপুল ভোটে ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করবেন এবং দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা বিগত সময় যেমনি আপনাদের পাশে ছিলাম, এই সনাতন ধর্মাবলম্বীদের পাশে, আমরা সামনেও আপনাদের পাশে থাকবো। তাই আপনাদের বলতে চাই, আপনার আগামী দিনে আপনারা কাঁধে কাঁধ রেখে আপনারা আমাদের ভাই, আপনাদের যে কোনো সমস্যা হলে আমরা আপনাদের দেখব। আপনারা আগামী দিনে দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে, আমাদের হাতকে শক্তিশালী করে আপনারা আগামী দিনে যে নির্বাচন হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন বাংলাদেশে, এই নির্বাচনকে কুলণ্ঠিত করার জন্য অনেক অপপ্রচার চালানো হচ্ছে, মিডিয়া ট্রায়ালের শিকার করা হচ্ছে বিএনপিকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, আমাদের শক্তি কি জনগণ, আমাদের শক্তি আপনারাই। আপনারা দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে ধানের শীষে ভোট দিয়ে আমাদের দেশনায়ক জনাব তারেক তারেক রহমানকে আগামীতে প্রধান প্রধানমন্ত্রী বানিয়ে আমরা তার হাতকে শক্তিশালী করব এবং আমরা।
এ সময় সারিয়াকান্দি উপজেলা বিএনপির সহ সভাপতি ও চন্দনবাইশা ইউনিয়ন বিএনপির সভাপতি কুদরতি খোদা চান সহ উপজেলা ছাত্রদল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রতিবেদনটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। মাইনুল হাসান মজনু, পল্লী নিউজ টিভি, সারিয়াকান্দি, বগুড়া।